আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ন্যাশনাল টিউবস লিমিটেড। এটি বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশনের অধীন একটি শিল্প প্রতিষ্ঠান। এটি টঙ্গী, গাজীপুরে অবস্থিত। নিয়োগ বিজ্ঞপ্তির পদগুলো হচ্ছে এক নং পদ উপসহকারী প্রকৌশলী, ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বা অটোমোবাইল, পদ সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বা অটোমোবাইলে পলিটেকনিক ডিপ্লোমা সহ তিন বছরের অভিজ্ঞতা। আপনার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাস প্লাস তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর এই উপসহকারী প্রকৌশলী বেতন গ্রেড দশম। দুই নং পদ জুনিয়র অফিসার বা সমমান পদ, বেতন গ্রেড এগারো, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি সহ চার বছরের অভিজ্ঞতা। তিন নং পদ ডাটা এন্ট্রি অপারেটর, বেতন গ্রেড তেরো, পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। খ নং শর্ত অনুযায়ী কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশটি শব্দ, ইংরেজিতে বিশটি শব্দের গতি থাকতে হবে। চার নং পদ অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পাঁচ নং পদ বার্তাবাহক, পদ সংখ্যা একটি, বেতন গ্রেড বিশ, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। ছয় নং পদ সাহায্যকারী, বেতন গ্রেড বিশতম গ্রেড, পদ সংখ্যা সতেরোটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। কমপক্ষে ছয় মাস মেয়াদি কারিগরি ট্রেড কোর্স বা মেকানিক্যাল বা ইলেকট্রিক্যালে অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। যদি কারো এই কোর্সটা করা থাকে তাহলে এটি অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে। আর প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর সর্বোচ্চ। আবেদন জমাদানের শেষ তারিখ নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইন প্রসেসে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।